কিন্তু এখনও জানে এই জঙ্গলে ভূত আছে। কিছুক্ষণ আগে তাদের দেখাও পেয়েছেও। সবচেয়ে বড় কথা, একটু আগে তারাই তাড়া করেছিল। সেই ভয় তো ওই গাছের মগডালে উঠে বসে আছে। নবাব এবারে ঠান্ডায় কাঁপতে কাঁপতে আর ভয়ে কাঁদতে কাঁদতে বলল,
হায় রে নবাব, আর তোর ফেরা হলো নি রে। এ জঙ্গলে তোর গার মটকাবে ওরা। উরি বাবা, কি বিচ্ছিরি সব দেখতে, কারোর চোখ নি তো কারোর মুন্ডুই নি। তোর ওই হাল হবে রে। বেগমের দেখা তুই আর ফেলি না রে এ জন্মে। আল্লাহ, এ তুমি কি করলে?
ওর গলার স্বর শুনে তারা যদি আবার চলে আসে, সেই ভয়ে নবাব চুপ করে গেল। কিন্তু এই ভয় কি আর চুপ করানো যায়? নিজের মনেই বলল,
কিন্তু এ গাছের ডালে উঠেই বা কি ওদের চোখকে ফাঁকি দেওয়া যাবে? একটা তো চোখই নেই।
এই তিনাদের তাড়া খাওয়ার ব্যাপারটা তাহলে ছোট করে বলা যায়। সেই দুই ব্যক্তির তাড়া খেয়ে ছুটতে ছুটতে জঙ্গলে ঢোকার পরে নবাব আর কোনো দিকে তাকায়নি, সোজা ছুটে গেছে। যদি খেয়াল করত তাহলে হাজারোরই অবস্থা হতো না। এই জঙ্গলে ঢোকার পরেই লোক দুটো ছিঁচকে চোর ভেবে আর তাড়া না করে ফিরে গিয়েছিল। নবাব যখন দৌড় থামালো তখনও জঙ্গলের অনেক ভিতরে চলে এসেছে। চারিদিকে ঘন অন্ধকার, ঝিঁঝির ডাক আর শিয়ালের ডাক ছাড়া কোনো শব্দও নেই। একটু একটু ভয়ও লাগছিল, কিন্তু তা ভাবলে তো আর হয় না। অগত্যা ও জঙ্গল থেকে বেরোনোর পথ খুঁজতে শুরু করল। তাতেই তো হলো সমস্যা, যত যায় ততই জঙ্গল বাড়তে থাকে, বেরোনোর পথ আর পায় না। অনেক চেষ্টার পরে নবাব যখন বুঝল ও পথ হারিয়েছে, তখনই ঘটল ঘটনাটা। হঠাৎ চারিদিক কাঁপিয়ে পুরুষ কণ্ঠের গুরুগম্ভীর একটা অট্টহাসি জেগে উঠল। সেই সঙ্গে নারী পুরুষ মেশানো বেশ কিছু খ্যানখ্যানে স্বরের হাসিও শুরু হলো, সেই সঙ্গে বেশ কিছু ফিসফিসানিও।
দেখতেছিস, কদিন পরে একখানা মানুষের দেখা পাইছি।
শোন বিন্দি, তোরে কই দিচ্ছি নজর দিবি নে, এই পুরো মুখে মানুষের ঘাটতি আমি মটকাবো।
মামদো, তোকে সাবধান করে দিচ্ছি, নজর দিবি নে, ওটার ঘাড় আমি মটকাবো।